মানুষ বলে টাকাই সবকিছু, আসলে কি তাই? উম আসলেই তাই, টাকাই সবকিছু। আপনার পকেট ভর্তি টাকা থাকলে কারো কাছ থেকে ভালোবাসা, যত্ন, সম্মান এগুলো চেয়ে নিতে হবে না, সবকিছু অটোমেটিক্যালি দেখবেন চলে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে এই কথাগুলো বলার মানে একটাই, আপনার যখন হাত ভর্তি টাকা থাকবে আপনার খোঁজ নেওয়ার মানুষের অভাব হবে না, দেখবেন সবাই খোঁজ নিবে, সবাই আপনার আত্মীয় স্বজন সাজবে। আর যখন আপনি বিপদে পড়বেন তখনই বুঝতে পারবেন কে আপনার আপন ছিল। আসলে কথাগুলো শুনতে খারাপ লাগবে, তবে এটাই বাস্তব। বাস্তব কথা শুনতে তো সবারই খারাপ লাগে। তো যাই হোক, কয়েকদিন হলো জামাইকে বলছিলাম আমার কিছু জিনিস লাগবে, চলো কিনে দাও, কিন্তু সে এত বেশি অলস, আমাকে নিয়েই যাচ্ছিল না। একদম এত কিপটা জামাই কারো আছে বলেন তো দেখি। এই কারণে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমি চুপচাপ বসেছিলাম। একটু পর সে এসে দেখি বলতেছে চলো যাই কি কিনবা কিনে নিয়ে আসো। বাহ কি সুন্দর, মনে মনে ভাবছিলাম এখন থেকে আর মুখে না চেয়ে এভাবে বসে থাকবো, তাহলে কোনো কিছু বলার আগেই পেয়ে যাব। এখন থেকে এই টেকনিকটা কাজে লাগাতে হবে। যেহেতু বাসার নিচেই আমাদের মার্কেট, তো আমি একদম নর্মালি ভাবে বের হয়ে গিয়েছিলাম। আর আমার যখন খুব বেশি অলস লাগে তখন আমি এরকম বোরকা মাস্ক পরে একদম চাচি সেজে বাহিরে যাই। গাইজ, আমার মতো আপনারা কে কে আছেন একটু বললেন তো। আমার কিছু টুকিটাকি জিনিস কেনাকাটার দরকার ছিল, অনেকদিন ধরে ভাবতেছিলাম কিনবো কিনবো, বাট বের হওয়া হয় না। আর সবসময় তো চাইলেই সবকিছু আর সম্ভব হয় না, বিভিন্ন ঝামেলায় পড়ে আসলে অনেক কিছুই পিছিয়ে যায়। তো আজকে আসছি হচ্ছে একটা গজ কাপড়ের দোকানে। আমার বেশ কয়েকটা গজ কাপড়ের দরকার ছিল, তো সেখান থেকে কিছু গজ কাপড় কিনে নিয়ে আমি চলে আসি একদম ডিরেক্ট লেসের দোকানে। লেসের দোকানে গিয়ে হরেক রকমের লেস দেখে আমি তো ভাবতেছিলাম কোনটা রেখে কোনটা নিব, এত এত লেস, আর সবগুলো লেসই এত বেশি সুন্দর ছিল। তো যাই হোক, অবশেষে আমি কয়েকটা কালার দেখে সিলেক্ট করে নিলাম। যেহেতু আমি বেশ কয়েকটা লেস নিব তাই অনেক বেছে বুঝে এখানে লেস নিচ্ছিলাম। আর এখন তো লেস দিয়ে এত সুন্দর সুন্দর ড্রেস মেকিং করা যায়, লেস দিয়ে অনেক সুন্দর করে ড্রেস বানিয়ে পরলে মনে হয় এটা তো আমি শোরুম থেকে কিনে নিয়ে আসছি। আর আমার এভাবে নিজস্বভাবে কাস্টমাইজ করে পরতে বেশ ভালো লাগে, নিজস্ব ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে পরবো। কেনাকাটা শেষ করে বাসায় যাওয়ার পথে ভাবলাম একটু ফুচকা খেয়ে যাই। ফুচকা হলে তো মেয়েদের আর কিছুই লাগে না। আর এই আঙ্কেলের দোকানের ফুচকা বেশ ভালো লাগে, ওনার দোকানের মিষ্টি টকটা জাস্ট ওয়াও লাগে, এত বেশি ভালো লাগে। আমি তো আঙ্কেলের হাতের ফুচকার ফ্যান হয়ে গেছি একদম। এত বেশি ঝাল দেয় আর নাগামরিচের একটা ফ্লেভার থাকে, উম গালে দেওয়ার পরে কি যে একটা ফিল হয়, যারা খান নাই তারা বুঝতে পারবেন না। আর যদি আমার খাওয়া দেখে কারো লোভ লাগে অবশ্যই চলে যান ফুচকার দোকানে, গিয়ে ফুচকা খেয়ে আসেন। আর আমার জামাই আগে ফুচকা খেত না, বাট আমার সাথে থাকতে থাকতে এখন সেও ফুচকা এত বেশি পছন্দ করে, আমার চাইতে এখন সেই অনেক বেশি পছন্দ করে ফুচকা খেতে। আচ্ছা আরেকটা কথা, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন বা আমাকে ভালো লাগে, অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন এটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজকের মধ্যে এতটুকুই, দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।